কারণ ওই জায়গায় যদি কল না থাকে তাহলে আপনি বুঝবেন আজকে কলই নাই। আশা ছাড়বেন না। 8টা থেকে 10টার মধ্যে মোটামুটি কল পাওয়া যায়। তারপরে আবার সন্ধ্যা 6টা থেকে 7টা 8টার মধ্যে মোটামুটি কল থাকে। সবকিছু সার্ভাইভ করে আপনি যদি রাইড শেয়ারিং করতে পারেন তাহলে আপনি আর্নিং করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এক ভাই কমেন্ট করছেন, ভাই এক্স ব্লেডের মাইলেজ কত? এক ভাই কমেন্ট করছে রাইডে কি পরিমাণ কষ্ট সেটাও একটু ভিডিও বানান। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিছু কমেন্টের রিপ্লাই দিব। অনেক রিকোয়েস্ট আসতেছে যে ভাইয়া কমেন্ট নিয়ে কিছু একটা ভিডিও বানান। তো মোটামুটি অনেক কমেন্ট আছে যেগুলো আসলে সংক্ষেপে বলা যাবে না, তাই ভাবলাম একটা কমেন্টের ইন ডিটেলস ভিডিও বানাই। এক ভাই কমেন্ট করছেন কোন জায়গায় কোন সময় ট্রিপ অ্যাপে বেশি কল পাওয়া যাবে সে সম্পর্কে একটা ভিডিও বানান। দেখেন ভাই, আসলে এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার মোটামুটি সব জায়গায় এখন কল নাই, একেবারেই কল নাই, ঠিক আছে। এটা আসলে খুবই দুঃখের বিষয়। আমরা যে রাইডার ভাইরা আছি সবাই আসলে খুবই একটা প্রবলেমের মধ্যে আছি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করলে আমরা কল পাই না। দেখা গেছে বসে আছি ঘন্টার পর ঘন্টা, আমরা বসে গেছি, কোনো কল পাই না। সেক্ষেত্রে কিছু বিষয় আপনাদের একটু মাথায় রাখতে হবে, যারা নতুন আছেন তারা বিশেষ করে, আর পুরাতন যারা আছেন তারা তো সবকিছু জানেনই। যেমন ধরেন আপনি মোহাম্মদপুর থেকে একটা ট্রিপ নিলেন গুলশান, তখন সময় হচ্ছে সকাল 10টা। তো 10টা থেকে আপনি গুলশান আসলেন কত, 11টা বাজলো। ওইখানে যাত্রীকে নামানোর পরে আপনি কিন্তু গুলশানে যদি বসে থাকেন আপনি কিন্তু কোনো ট্রিপ পাবেন না, মানে 5% চান্স আছে ট্রিপ পাওয়ার, এছাড়া কিন্তু ট্রিপ পাবেনই না। তো আপনার কি করতে হবে, তখন আপনি একটু কষ্ট করে বাড্ডার দিকে মুভ করেন বা রামপুরার দিকে বা এদিকে আপনার হোসেন মার্কেটের দিকে, মানে বাড্ডা লিঙ্ক রোডের দিকে আপনি চলে আসলেন। তো এখানে এসে একটা সাইড করে বসে বাস অ্যাপসের জন্য ওয়েট করে আশা করি কল চলে আসবে। গুলশানে বসে থেকে তো কোনো লাভ নেই, গুলশানে তো আপনি কল পাবেন না। তারপরে আবার কিছু কিছু পিক আওয়ার আছে, যেমন পিক আওয়ারের সময় গুলশান, বনানী, তারপরে আপনার এদিকে মতিঝিল, এই সমস্ত জায়গায় থাকার চেষ্টা করবেন। যদি একটু লোকেশন থেকে একটু দূরে থাকেন, ধরেন আপনি মতিঝিল থেকে পাশের এলাকায় আছেন, আপনি কি করবেন, ওইখান থেকে টান দিয়ে মতিঝিল চলে আসবেন, আশা করা যায় কল পাওয়া যাবে। কিন্তু যেহেতু এখন পরিস্থিতি খারাপ, এখন একটু কল কম, মোটামুটি সব জায়গায় কল একেবারেই পাওয়া যায় না। তবে পিক আওয়ারের সময় মোটামুটি কল থাকে, যেমন সকাল 8টা থেকে 10টার মধ্যে মোটামুটি কল পাওয়া যায়। তারপরে আবার সন্ধ্যা 6টা থেকে 7টা 8টার মধ্যে মোটামুটি কল থাকে। হ্যাঁ, কিন্তু এছাড়া বাকি সময়টা একটু বুঝে শুনে চালাতে হবে। কোথায় গেলে কল পাবেন, কোথায় কোন জায়গাটায় থাকলে কল পাবেন, ওইটা একটু আপনার বুঝতে হবে। যেমন ধরেন আপনি একটা যাত্রীকে নিয়ে বসুন্ধরার সামনে গেলেন, যমুনার সামনে গেলেন, একটা যাত্রীকে নিয়ে বসুন্ধরার সামনে তাকে নামাই দিলেন, নামায় ধরেন আপনি বসুন্ধরায় বসে আছেন ঘন্টার পর ঘন্টা, আপনি কিন্তু ওইখানে কল তেমন একটা নাই, আপনি কি করবেন, ইউটার্নটা নিয়ে আপনি যমুনার পিছনে চলে যাবেন, মানে বসুন্ধরা আবাসিকের ভিতরে চলে যাবেন। যদি আপনার অ্যাপস থাকে ওইখানে গেলে দেখা যাচ্ছে আপনি কল টল পাবেনই, হয়তো আধা ঘন্টা 20 মিনিট 25 মিনিট লেট হবে, বাট কল আপনি পাবেন। কারণ ওই জায়গায় যদি কল না থাকে তাহলে আপনি বুঝবেন আজকে কলই নাই। আশা ছাড়বেন না, বসে থাকবেন। হয়তো এক জায়গায় বসে আছেন আধা ঘন্টা, ওইখান থেকে আরেক জায়গায় সরে যাবেন, সরে ওইখানে যেয়ে আবার আধা ঘন্টা বসবেন। হ্যাঁ, অ্যাপস ট্যাপস অন করবেন, চা টা খাবেন, ওইভাবে সময়টা পাস করবেন, ইনশাল্লাহ আবার কল পেয়ে যাবেন। কিন্তু যদি মানে আধা ঘন্টা কল পাচ্ছেন না, এই জন্য যদি আপনি বাসায় চলে যান তাহলে কিন্তু আপনার পুরো দিনটাই লস। আরেক ভাই কমেন্ট করছে যে ভাই উবার আর পাঠাওর সিস্টেম কি এক? না ভাই, উবার আর পাঠাওর সিস্টেম একটা। উবারে এখন হচ্ছে আপনার ওরা গোপাস ওরা নেয়, যেমন ওদেরকে একটা প্যাকেজ কিনতে হয়, যেমন একদিনে হচ্ছে 70 টাকা, আর 3 দিনে হচ্ছে 175 টাকা, আর 7 দিনে হচ্ছে আপনার 350 টাকা। এই গোপাস প্যাকেজটা যখন আপনি কিনবেন তখনই আপনার উবার অ্যাক্টিভ হবে। এছাড়া কিন্তু উবারে আপনি কোনো রাইড শেয়ার করতে পারবেন না। ওদের ওই প্যাকেজটা কেনার পরেই আপনার অ্যাক্টিভ হবে এবং অনলাইন করলেই কল আসবে। আর পাঠাও সিস্টেমটা হচ্ছে পাঠাও কমিশন। প্রথম 2 ট্রিপে ওরা নেয় হচ্ছে 15%, পরের 2 ট্রিপে নেয় হচ্ছে 10%, পরের 2 ট্রিপে নেয় হচ্ছে 5%, পরের ট্রিপে নেয় 1%। তো এভাবে ওদের কমিশনটা আস্তে আস্তে কমতে থাকে, যত আপনি রাইড দিবেন তত আস্তে আস্তে কমতে থাকে। আরেক ভাই কমেন্ট করছেন, ভাই এক্স ব্লেডের মাইলেজ কত? ভাই আমার মাইলেজ বর্তমানে আমি এখন 45 পাচ্ছি ঢাকা সিটিতে। আগে আরো বেশি পেতাম, যেহেতু আমার বাইকটা অনেকদিন হয়েছে, প্রায় 3-4 বছর হয়েছে, তো মাইলেজটা এখন কিছুটা কমছে। আগে আমি 47, 48, 50 পর্যন্ত ঢাকা সিটিতে পাইতাম। এটা জানি কেউ বিশ্বাস করবেন না, কিন্তু যারা এক্স ব্লেড ইউজার তারাই জানে যে এক্স ব্লেডের মাইলেজ কতটা ভালো। এক ভাই কমেন্ট করছে রাইডের কি পরিমাণ কষ্ট সেটাও একটু ভিডিও বানান। হ্যাঁ ভাই, রাইড শেয়ারিং প্রচুর কষ্ট, এটা আসলে বলে বোঝানোর মতো না যে রাইড শেয়ারিং কি পরিমাণ কষ্ট। যারা নতুন আসতে চাচ্ছেন তারা একটু বুঝে শুনে আইসেন, এই রাইড শেয়ারিং কিন্তু প্রচুর কষ্ট, মানে কষ্ট বললে শেষ করা যাবে না। এই যদিও আমি এটা আগে মেনশন করছি যে রাইড শেয়ারিং আসলে কি পরিমাণ কষ্ট, রোদের মধ্যে বৃষ্টির মধ্যে, হ্যাঁ সেই জ্যাম সবকিছু সার্ভাইভ করে আপনি যদি রাইড শেয়ারিং করতে পারেন তাহলে আপনি আর্নিং করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। আর বিশেষ করে যারা নতুন রাইডার আসে তারা অল্পতেই ধৈর্য হারা হয়ে যায়। তারা কি করে, আসে, আসার পরে দেখে যে আধা ঘন্টা এক ঘন্টা বসে আছে, কোনো ট্রিপ নাই, তখন তারা বাসায় চলে যায়। এভাবে তখন তারা ওই রাইড শেয়ারিং থেকে তাদের মনটা উঠে যায়, তারা রাইড শেয়ারিং কন্টিনিউ করতে পারে না। তারপরের কমেন্ট হচ্ছে, ভাই 6 ঘন্টা 7 ঘন্টা রাইড শেয়ারিং দিলে কেমন আয় করা যাবে? ভাই রাইড শেয়ারিং 6 ঘন্টা নাই 10 ঘন্টা নাই, এটা আসলে এক্স্যাক্টলি বলা যায় না আসলে কয় ঘন্টায় কত টাকা হবে। এখন বর্তমানে অ্যাপে কিন্তু ওরকম কল নাই যে আপনি বের হয়ে গেলেন আর কল পেলেন ধাপাধাপ মেরে দিলেন রাইড, এখন কিন্তু এই জিনিসটা নাই। এখন রাইড শেয়ারিং যারা করতেছে তারা অনেক বুঝে শুনে কোথায় গেলে ট্রিপ আছে, কোথায় গেলে ট্রিপ পাওয়া যাবে, এই জিনিসগুলো অনেক বুঝে শুনে তারপর তারা মোটামুটি আর্নিং করতেছে। রাইড শেয়ারিং আসলে 6 ঘন্টা 7 ঘন্টা এটার উপরে এখন আর ডিপেন্ড করে না, কারণ অ্যাপসে একেবারেই কল নাই। তবে এটা সত্য, যদি আপনি বৃহস্পতিবারে রাইড দেন, বৃহস্পতিবারে মোটামুটি কল থাকে, কারণ ওই দিন সবাই মুভ করে বাড়ির দিকে, গ্রামে যায় অনেকেই।
বা অনেকে এখান থেকে সেইখানে যায়। যেহেতু শুক্র শনি বন্ধ থাকে সেহেতু সবাই বৃহস্পতিবার দিন মুভ করে। তো বৃহস্পতিবার দিন আপনি মোটামুটি ট্রিপ পাবেন। আরেক ভাই কমেন্ট করছে রাইড শেয়ারে কত টাকায় মাসে ইনকাম করা যায়। এটাও আসলে বলা যায় না যে রাইড শেয়ারে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। এটাও আসলে আপনার নিজের উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। ওই একই প্রশ্ন যে ভাই একটু আগে যে প্রশ্নটা করছে, এটাতে একই প্রশ্ন যে কত টাকা ইনকাম করা যায়। ইনকামটা আসলে বললাম তো, আসলে পার্সন টু পার্সন ভেরি করে কে কত টাকা ইনকাম করতে পারে। এখন কম্পিটিশনের যুগ, এখন রাইড শেয়ারিংটা হয়ে গেছে কম্পিটিশন। আরেক ভাই কমেন্ট করছে একসাথে দুইটা অ্যাপ চালানো যাবে। হ্যাঁ ভাই, একসাথে দুইটা না, আপনার তিনটা যে কটা অ্যাপ আছে সবগুলো আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি উবার অ্যাক্টিভ করলেন, পাঠাও অ্যাক্টিভ করলেন, ইনড্রাইভ অ্যাক্টিভ করলেন, সবগুলো অ্যাক্টিভ করে রাখলেন, যেটাতে কল আসে সেটাতেই যাবেন। তবে ইনড্রাইভের গুলো একটু বুঝে শুনে যান, ইনড্রাইভের ভাড়া একেবারেই কম। আরেক ভাই কমেন্ট করছে আপনি কোন ক্যামেরা দিয়ে ভিডিও করেন? ভাই আমি মোটো ব্লগ করি হচ্ছে গোপ্রো 9 দিয়ে, আর এখন যে ফুটেজটা দেখতে পারতেছেন এটা করতেছি আইফোন দিয়ে। তো এই ছিল কমেন্ট, আরো কোনো কমেন্ট থাকলে অবশ্যই করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।